আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো পুরো ভিডিওটা না টেনে দেখে ছোট বোনটার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আজ বানাবো হোটেলের মতন করে পারফেক্ট একটি সিঙ্গারা রেসিপি। তো সিঙ্গারাটা বানানোর জন্য এখানে আমি দুই কাপের মতন আটা নিয়ে নিছি, সাথে রান্না করা মুরগির মাংস নিয়ে নিছি। মুরগির মাংসটা দিয়ে একটা আলু দিয়ে পুর বানাবো। তো প্রথমে আটাটা লবণ ও তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিছি এবং হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ড্রো তৈরি করে নিব। তো এই যে আমি অল্প অল্প পানি দিছি, অল্প অল্প করে একটা ড্রো তৈরি করে নিছি। এখন ড্রোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে নিব। এদিকে আমি সিঙ্গারার জন্য আলুগুলো কেটে নিব। তো এই যে আমি আলুগুলো কেটে নিছি, এখন চলে যাবো বাজিটাকে করতে, কারণ আগে সিঙ্গারা বাজিটা করে নিতে হয়। তো যে সিঙ্গার সাথে কয়েকটা বাদাম দিব, তাহলে বাদাম ভেজে নিছি। এখন কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে হালকা হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া লবণ দিয়ে দিলাম। আলু ভাজিটা যেভাবে করি এইভাবে ভাজিটা করবো, কারণ আমার মুরগির মাংসতে সব মশলা দেওয়া আছে। আর কাঁচামরিচটা দিইনি, যেহেতু আমার বাচ্চারা খাবে, খেতে গেলে কাঁচামরিচ কামড়ে পড়বে আর খেতে পারবে না, তাই আমি কাঁচামরিচটা দিইনি। তো আমি কয়েকটা কালো জিরো দিয়ে দিয়েছিলাম। তো আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি রান্না করা মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এখন যে বাদামগুলো ভেজে রাখছিলাম সে বাদামগুলো দিয়ে দিব। আগে থেকে আমার জিরা ও পাঁচফোড়ন গুঁড়া করা ছিল, তো সামান্য সে গুঁড়া দিয়ে দিলাম। তোমার সিঙ্গারার যে পুর ভাজিটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো যে চলে আসলাম এখন সিঙ্গারাটা বানাতে। তো আমি ছোট একটা রুটির মতন করে বানিয়ে নিতেছি। এখন এটা মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিব। তো খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি মোটাও করিনি। তো আমি একটা বানিয়ে নিছি। তো আপনাদেরকে দেখাইতেছি কিভাবে বানাই। তো যে পান যে বানায় মুরব্বীরা, তো যেরকম করে বটে নিতে হয়। তো আমি বটে নিছি। এখন আমি পুরটা দিয়ে দিব। যে পুরটা দিয়ে বানিয়ে নিছি। আমি এক একে সব সিঙ্গারাগুলো বানিয়ে নিব। তো এই যে আমার সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে, এখন আমি চলে যাব ভাজা পর্বতে। তো আগে থেকে আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এক একে সিঙ্গারাগুলো দিয়ে দিব। তো সিঙ্গারাগুলো আমি এখন উল্টে পাল্টে ভালো করে মশমশা করে ভেজে নেব। এরকম শীতের সন্ধ্যায় ভাজা পোড়া খেতে কিন্তু ভালোই লাগে। হোটেল থেকে এরকম ভাজা পোড়া কিনে এনে নিজেরাই ঘরে বানিয়ে নিতে পারেন এরকম সিঙ্গারা। যারা না পারেন আমার রেসিপিটা ফলো করে আপনারাও সহজে বানিয়ে নিতে পারেন। তো এই যে আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এখন চলে যাব খেতে। তো যে আপনাদেরকে একটা ভেঙে দেখাইতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল খেতে, অনেক মজা হয়েছিল, মচমচ হয়েছিল। আমি বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব। তো আমার আজকের সিঙ্গারার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোট বোনটা এগিয়ে যেতে চায়। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।